Good morning, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং Bengali in Melbourne তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন সকাল 6টা বাজে। ঘুম থেকে উঠে দেখি আকাশে জোড়া রামধনু ফুটেছে। একটা রামধনু প্রায় মিলিয়ে এসছে, অন্যটা এখনও ভালোই বোঝা যাচ্ছে। গত কয়েকদিন ধরে মনটা এতই খারাপ যে কোনো ভ্লগ বানাতে একেবারেই ইচ্ছা করছিল না। অনেক ভিডিও তুলে রেখেছিলাম, কিন্তু বানাতে একেবারেই মন চায়নি। মনটা এখনও কলকাতাতেই পড়ে আছে। এই ঘটনার তদন্ত কোন দিকে যাচ্ছে, কি কি নতুন ঘটনা জানা গেল, সেই সব দিকেই খালি চোখ রাখি। এই সব নিয়েও তো আমাদের দৈনন্দিন জীবন চালিয়ে যেতে হবে, কারণ চলাই তো নিয়ম। আজকে তোমরা যে ভিডিওটা দেখবে, এটা আমরা বাড়ি থেকে আসার পর একটা ট্রিপে গেছিলাম, সেই ট্রিপেরই আজকে প্রথম দিনের অংশ তোমরা দেখতে পাবে। পরের দিনের অংশ তোমরা পরের আরেকটি ভ্লগে দেখতে পারবে। ব্যাগপত্র, খাওয়া দাওয়ার জিনিসপত্র সব কিছুই আমরা গাড়িতে বোঝাই করে নিয়েছি। আমরা এই বড় ভ্যানটাই করে আজকে যাব। আমরা টোটাল 6 জন যাচ্ছি আর আরমানি। আমরা সবাই অভিষেকের প্যাসকোভেলের বাড়িতে চলে এসেছি। এবার যাত্রা শুরু হবে। এই প্রথম আমরা এত বড় কোনো গাড়িতে যাচ্ছি। গাড়িটা কিন্তু দারুণ কমফোর্টেবল। গাড়ির ছাদটাও বেশ উঁচু বলে গাড়ির ভেতরে বেশ অনেকটা জায়গা রয়েছে। আরমানি গাড়িতে উঠে জেদ ধরল সৈকতকে ওর পাশেই বসতে হবে। তাহলে আমরা কোথায় যাচ্ছি সেটাই তোমাদের বলা হয়নি এতক্ষণ। আমরা যাচ্ছি বরফ দেখতে। না, আজকে বরফ দেখব না, বরফটা দেখব আগামীকাল। দেখো কি বড় গাড়ি।
Armani.
আমরা বেশ খানিকটা চলে এসেছি, এবার একটা কফির দোকানে দাঁড়াতে হবে। বেশ ঘন্টাখানেক চলে আসার পর আমরা এই কফির দোকানটায় দাঁড়ালাম। আমরা শুধু কফি নিতে এলেও এখানে দেখলাম অনেকেই ব্রেকফাস্ট করছেন। বেশ বড় একটা দোকান। আর আরমানি এদিকে খেলতে শুরু করেছে।
This monster truck?
এখানে মোটামুটি অনেক বড় দোকানেই বাচ্চাদের জন্য একটা করে প্লে স্টেশন থাকে।
Yeah.
চলো, আমাদের কফি নেওয়া হয়ে গেছে, এবার বেরোই। গাড়িতে ওঠার আগে এক প্রস্থ করে ছবি তোলা হচ্ছে। এতদিনে তো তোমরা অভিষেক আর মনীষাকে চিনেই গেছো। আমরাও একটু দাঁড়িয়ে পড়লাম একটু ছোট ভিডিও আর ছবি তোলার জন্য। চলো আবার গাড়িতে উঠে পড়েছি আমরা। একসাথে সবাই মিলে এইরকম একটা বড় গাড়িতে গল্প করতে করতে যাওয়ার মজাই কিন্তু আলাদা। অন্যান্য বড় যে গাড়িগুলো হয়, মানে 7 সিটার 8 সিটার, সেগুলোতে পেছনের বেঞ্চে কেউ বসতে চায় না, একটু ক্লস্ট্রোফোবিক লাগে তো। কিন্তু এই গাড়িটা এত কমফোর্টেবল, লোকজন পেছনে বসার জন্যই পাগল।
এখানে যে মাউন্টেন রেঞ্জেসগুলো রয়েছে সেগুলোর উচ্চতা বেশি নয়, কিন্তু এগুলো খুব ছড়ানো। আমরা যখনই কোথাও বেড়াতে যাই যেন পাহাড়ি রাস্তার মতো এরকম আঁকাবাঁকা রাস্তা দিয়েই আমাদেরকে যেতে হয়। কোথাও যেতে গেলে রাস্তায় এত সুন্দর সুন্দর টাউন পড়ে, সেগুলো দেখতে কিন্তু দারুণ লাগে। অল্প কিছু লোকজন বাস করেন। আমরা এখন এসছি একটা ঝর্ণা দেখতে। একটা নদী বয়ে যাচ্ছে আর সেখান থেকে ঝর্ণা তৈরি হয়েছে। এখানে তুমি যে কোনো জায়গায় দেখতে যাও না কেন, কোনো একটা স্পট যদি থাকে সেটাকে এত সুন্দর করে অ্যাক্সেসেবল করা হয়। এবারে তো শীতকালে এখানে অনেক বৃষ্টি হয়েছে, সেই জন্য নদীতে কিন্তু জলের পরিমাণও বেশ ভালোই। সঞ্জীব দেখো একদম নদীর মাঝখানে নেমে গেছে। সঞ্জীবকে দেখো একেবারে নদীর মাঝখানে দাঁড়িয়ে আমাদের জন্য ছবি তুলছে। এই নদীটির নাম হলো snobs creek. আমরা তো নদীটা দেখলাম, এবার আমরা ঝর্ণার দিকটায় যাচ্ছি। নদীটা বাঁদিকে বেশ খানিকটা এগিয়ে গিয়ে একটা বিশাল বড় ঝর্ণা তৈরি হয়েছে। ঝর্ণাটা কি দারুণ লাগছে দেখতে না? ঝর্ণা দিয়ে এত জল বয়ে যাচ্ছে, অসাধারণ লাগছে। কিন্তু সামনে গেলে বেশ ভয়ও লাগছে, এত শব্দ জলের। snobs creek falls দেখে আমরা বেরিয়ে গেছি। এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। আমরা যাব ইলডান। আজকের দিনটা আমরা ইলডানেই থাকবো, তারপর আমরা কালকে যাব বরফ দেখতে। ইলডান হচ্ছে ফেমাস এই লেকটার জন্য। এই লেকের যেই বাড়িগুলো দেখছো এগুলোতে গরমকালে অনেক লোকজন থাকেন। চলো এবার আমরা একটু মার্কেট প্লেসের দিকটায় যাই, যেখানে গিয়ে কিছু খাবার পাওয়া যাবে। ইলডান একটি খুব ছোট্ট জায়গা, তাই মার্কেট প্লেসটাও খুবই ছোট। একটাই ডিপার্টমেন্টাল স্টোর রয়েছে। আমরা একটা গ্রিক রেস্তোরাঁ থেকে খেলাম। খাবার সময় আমি ছবি তুলতে একদম ভুলে গেছি। বাইরে এসে দেখছি কয়েকজন খাওয়া দাওয়া করছেন, তার পাশে এই কাকাতুয়াগুলো ঘুরঘুর করছে। কাকাতুয়াগুলোকে খাবার দিলে সেগুলো আবার টেবিলের উপরে উঠে আসছে। ইলডান লেকটাকে উপর থেকে দেখব বলে আমরা একটা অন্য ভিউইং স্পটে এলাম। এটা বেশ খানিকটা উপরে। এখান থেকে চারপাশটা দেখতে এত সুন্দর লাগছে। লেকের চারপাশে অল্প অল্প পাহাড় আর আকাশে মেঘ। চারপাশের পরিবেশটা কিন্তু অত্যন্ত সুন্দর।
ওইখানে বেশ খানিকটা সময় কাটিয়ে আমরা চলে এলাম আমাদের রাত্রিরে থাকার জায়গায়। একটা হলিডে পার্ক, সেখানে একটা কেবিন আমাদের বুক করা আছে। আজকাল হোটেলে থাকতে খুব একটা ভাল লাগে না, তার থেকে এই কেবিনগুলোতে থেকেই যেন মজা আছে, প্রকৃতির অনেক কাছে থাকা যায়। এই কেবিনগুলো হয়ও অত্যন্ত সুন্দর, নিজেদের মতো থাকার খুব ভালো ব্যবস্থা থাকে। এখানে একটা বড় ডাইনিং টেবিল দেওয়া আছে আর বিশাল বড় একটা সোফা। রান্নাবান্নারও সব ব্যবস্থা রয়েছে, মাইক্রো ওভেন, গ্যাস, সব কিছুর ব্যবস্থা একদম সুন্দর। শোয়ার ঘর এখানে দুটো, একটা ঘরে 4টে বাঙ্ক বেড দেওয়া আছে। এই বাঙ্ক বেডগুলোতে কিন্তু শুতে দারুণ লাগে, গল্প করতে করতে রাত্রিরে ঘুমানো যায়। আর একটা হচ্ছে এই বেডরুমটা। এখানে বাইরে একটা ফায়ার পিট দেওয়া আছে, তাই সৈকত আর সঞ্জীব গিয়ে কাঠ নিয়ে এলো। আজকে রাত্রিরে আমরা একটু আগুন জ্বালাবো। এবার আস্তে আস্তে গাড়ি থেকে মালগুলো নামিয়ে নেব। অলরেডি বিকেল থেকে সন্ধে হয়ে যাচ্ছে, আমাদের এখানে আস্তে আস্তে প্রায় বিকেল 5টা বেজেই গেল। আমরা বেরিয়েছি অনেক সকালে, অনেকবার দাঁড়িয়েছি, এদিক ওদিক ঘুরেছি, তো সেই জন্য রাত্রির হয়ে গেল। স্ন্যাক্স, ব্রেকফাস্টের জন্য আমরা অনেক কিছু খাবার বাড়ি থেকেই নিয়ে এসেছি। এবার আমরা খুব একটা রান্নাবান্নার ঝামেলায় যাব না, আজকে এমনিতেই আসতে অনেকটা দেরি হয়ে গেল, তারপরে কালকেও সকাল সকাল বেরোতে হবে। আকাশটা দেখো কি দারুণ লাগছে না? যেই না সন্ধে হয়েছে, সঞ্জীব আর সৈকত মিলে আগুন জ্বালিয়ে দিয়েছে। জ্বালাতে খুব একটা বেগ পেতে হয়নি, কাঠগুলো খুব ভালো ছিল বলে খুব সহজেই ধরে গেছে। এখন সবাই মিলে এখানে বসে বেশ খানিকক্ষণ আড্ডা মারা যাবে। এখানে শীতটা বেশ এখনও ভালোই আছে, বাইরের টেম্পারেচার এখন 2 ডিগ্রি, সেজন্যই আগুনের পাশে বসে থাকতে কিন্তু দারুণ লাগছে। এই বিরিয়ানির পার্সেলটা আমরা মেলবোর্ন থেকেই নিয়ে এসেছি যাতে রান্না করতে না হয়। এটা হলো চিকেন 65 বিরিয়ানি, এটা কিন্তু খেতে ভালোই হয়। এবার আমরা আস্তে আস্তে খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়ব, কালকে সকাল 8টার মধ্যে আমাদের বেরিয়ে যেতে হবে। চলো তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, টাটা।